আজকে একটা নতুন ভিডিও আপনার সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে উত্তর 24 পরগনার বিরাটির পাশে বিশরপাড়া। এই বিশরপাড়া একটা মফস্বল, কলকাতা কাছাকাছি। এখনও সেভাবে আলো কলকাতার মতো ঝকমক করে না, রাস্তাগুলো এখনও আলো আঁধারি। তার মধ্যে ভিডিওটা করছি। স্ট্রিট লাইট যা আছে সেই আলোতেই হেঁটে চলেছে বিশরপাড়া 6 নম্বর রেলগেট থেকে পার হয়ে বিশরপাড়ার দিকে। যতটুকু পারবো তুলে ধরবো। এখানকার লোকজন, দোকান, স্টেশন, এই রাস্তা দেখুন কী অবস্থা হয়ে আছে। কোনো রকম হেঁটে যেতে হয়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আলো কম, খুব সাবধানে যেতে হচ্ছে। তার মধ্যে দিয়ে বড় বড় গাড়ি চলে যাচ্ছে এখান দিয়ে। এই হচ্ছে বিশরপাড়ার দিকে যাচ্ছি, বিশরপাড়া কোদালিয়া এই একটা জায়গা উত্তর 24 পরগনার বিরাটির পরে বিশরপাড়া, যেটা স্টেশন, বিশরপাড়া স্টেশন। আমরা বিশরপাড়া স্টেশনের দিকে যাচ্ছি, রেল লাইনের ধার দিয়ে চওড়া রাস্তা। বাঁদিকেও পাকা দোকান পাট আছে, ডান দিকে হচ্ছে ঝুপড়ির দোকান, টিনের দোকান, কিছু কিছু পাকা দোকানও আছে। গাড়ি চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে অটোগুলো লেলিনগড় চলে যায়, এখানে পরিধানের থেকে ছাড়ে।
ওদিক দিয়ে ঢুকছে বিরাটি স্টেশন। ট্রেন ঢুকে গেল। আমরা এখন বিশরপাড়া স্টেশনে, দেখুন বিশরপাড়া লেখা আছে, ফাঁকা ট্রেন। চায়ের দোকান খুঁজছি, একটু চা খাবো। বিশরপাড়া কোদালিয়া, পুরো ফাঁকা ট্রেন ঢুকছে, দেখতে পেলেন বিশরপাড়া স্টেশন।
এই বিশরপাড়া এই 2 নম্বর স্টেশনে এই চায়ের দোকান দেখতে পেলাম। চা কাচ ও চকলেট চা লেখা আছে। চকলেট চা 30 টাকা। চা খেয়ে মোটামুটি চা চলে যায় আর কি। খেয়ে এবার বেরোবো স্টেশন থেকে, বেরিয়ে বাজারের মধ্যে দিয়ে যাবো, সেটাও দেখাবো। এখন হেঁটে চলেছি স্টেশনে বাইরে যাওয়ার জন্য। দূরে দেখা যাচ্ছে ওভারব্রিজ।
ওভারব্রিজ, এখানে লাইট বিক্রি হচ্ছে। লাইট কিনে যা নাতির জন্য। টু ট্রেন যাচ্ছে এখন, টু ট্রেন যাচ্ছে শিয়ালদা। এটাকে বিরাটি দিয়ে দাঁড়াবে।
এটা না, 2 নম্বর দিয়ে যাবে।
2 নম্বরে ওটা থেকে 1 নম্বর দিয়ে এলো। এটা 2 নম্বর কোনটা? এটা 2 নম্বর, এটা বলতে পারছি না কেন?
মোটাবে না, মোটাবে না।
শাক বসছে কত, প্রচুর শাক
দরকারটা মেটাই তারপরে। আমি বলে ফোন করছি তো।
ভাজা আলু ভাজা। তুমি কি নেবে? বেগুনি? বেগুন আলু চপ।
বেগুনি কত?
হুম, বেগুনি নেবে না? বেগুনি একটা বেগুনি একটা আলুর চপ দিন তো।
একটা বেগুনি খুলে গেছে।
একটা আলুর চপ। আর কি খাবি তুই? দাঁড়া না এখন, তুই কি খাবি? পেঁয়াজি?
না
না না না না,
একটা বেগুনি একটা আলুর চপ নিয়ে নাও না সজলে।
আর একটা বেগুনি আর আলু আরেক জায়গায়,
আর আমাদের আরেকটাতে নিয়ে নাও, কি কি নেবে।
আরেক জায়গায় এক বেগুনি আলুর চপ দিন দুটো।
তুমি খাবে না কিছু?
দেখি আমি কি খাই।
একটা বেগুনি দাও, বেগুনি
নিবি তো নে, নাহলে ফেরত দে।
খাবে না, নিয়ে যাবে।
আর একটা বেগুনি আলুর চপ দিন আরেক জায়গায়।
এই যে আর
এটা
দিয়েছে তো।
দেবো
আর একটা ইয়ে দিয়ে, এটা কি চপ? এটা
ওটা ডিম, একটা ডিমের চপ,
ভেজিটেবল চপ দিয়ে দিন একটা।
আমি তো রাতে নিয়ে খাবো।
ভাতের সাথে পেঁয়াজি খাবে।
একটা ভেজিটেবিল। কি বেগুনি?
হ্যাঁ,
পেঁয়াজি,
পেঁয়াজি খাবি না?
পেঁয়াজি দেওয়া
ও দিয়েছে, ভাবলাম খাবে, ভালো হবে বলে।
এটা আলুর চপ দিয়েছি তো।
আলুর চপ
হ্যাঁ, না, আলুর চপটা তো ভেতরে। হ্যাঁ, একটা আলুর চপ একটা বেগুনি। তাই বলছি বেগুনির মধ্যে পেঁয়াজ দেওয়া। না না, বেগুনি মধ্যে পেঁয়াজ নেই।
পেঁয়াজ না, ওটা বেগুনের খোসা, বেগুনের।
ও না না না, ছালটা বেগুন।
চিনিস না পেঁয়াজি, আর বেগুনি চিনিস না পেঁয়াজ চিনিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ওই সাইডে একটা ছাল।
আচ্ছা, তুমি কি খাবে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশরপাড়া 2 নম্বর অটো স্ট্যান্ড পরিধানের থেকে ছাড়ে লেনিনগড় যায়। দেখুন এই যে অটোগুলো দাঁড়িয়ে আছে। অটো স্ট্যান্ড থেকে অটো চলে যায় লেনিনগড়। যারা বিশর বাস স্টেশনে নামবেন, 2 নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে এই অটো ধরলেই লেনিনগড় যেতে পারবেন। অটো চলে যাচ্ছে লেনিনগড়ে। এখানকার একটি বিখ্যাত জামা পোশাকের দোকান, পোশাকের পরিধান, বহু পুরনো, 15 বছরের পুরনো বইয়ের পরিধানের দোকান।
নিয়ে ঢাক দেওয়া হচ্ছে এখানে। বিশর পাড়া মিষ্টি, মিষ্টি খাবি নাকি এখানে? সজল মিষ্টি খাবি নাকি? হ্যাঁ,
তো ট্রেনে আবার ওইখানে যেতে হবে, ওখান থেকে আবার বিরাটি থেকে আবার আসতে হবে। লাইনের পাড়ে চায়ের দোকান সঙ্গে কেন্দ্র করেই গড়ে উঠেছে দুপাশের দোকান, যেমন এখানে চায়ের দোকান, রুটি বানানোর দোকান, আটার দোকান, মিষ্টির দোকান, সব কিছু গড়ে উঠেছে এখানে। এই লাইনকে কেন্দ্র করে, এই স্টেশনকে কেন্দ্র করে। এই দেখুন এখানে চা খাচ্ছি, ঠিক স্টেশনের পাশেই চায়ের দোকান। লাইনের দুপাশে এইসব ছোটো ছোটো ঘর, ঝুপড়ি ঘর, তারা এখানে ব্যবসা বাণিজ্য করেন। দেখুন দেখাচ্ছি আপনাদের।
খালি ট্রেন, খালি ট্রেন।
চা খেয়ে বিশরপাড়া 1 নম্বর স্টেশনের পাশ দিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছি। দুদিকে দোকান, মুদির দোকান, স্টেশনারি দোকান, মোটামুটি আটচালা দোকান সব রয়েছে। এখন দিয়ে 1 নম্বর স্টেশন দিয়ে বেরিয়ে টোটো অটো যা পাবো ধরবো, গিয়ে 6 নম্বর যাবো। এখান থেকে যে অটোগুলো ছাড়ে সেগুলো মাইকেলনগর যায়, আর টোটোগুলো যায় 6 নম্বর। এই যে পাশ দিয়ে যাচ্ছি 1 নম্বর স্টেশনের পাশ দিয়ে।
আর পাশে রাস্তা দিয়ে এখান থেকে যারা 1 নম্বর স্টেশনে নামবেন, নিয়ে যারা মাইকেলনগর যাবেন এখান থেকে টোটো ধরে, অটো ধরে মাইকেলনগর চলে যেতে পারেন, বা আবার টোটো ধরে 6 নম্বরে যেতে পারেন। এই দেখুন 6 নম্বরে চলে এসেছি এখন আমরা।
স্বামী বিবেকানন্দের মূর্তি। কটা কটা নেবে লালমোহন? লালমোহন 10 টাকা।
খেয়ে চলে যাই আবার।
কি করবে? দুটো দিন, দুটো লালমোহন দিন তো খাবেন।
খাবে।
হ্যাঁ, দুজনকে দুটো দিন আলাদা দিয়ে। 10 টাকা করে লালমোহন, 6 নম্বরের মিষ্টি। হ্যাঁ না তুমি নাও, মিষ্টি খাচ্ছি এখন। 6 নম্বরের মিষ্টি। মাখা সন্দেশ কত করে? 300 টাকা। বাহ, খুললাম।
6 নম্বরে এই ছোটো ছোটো দোকানগুলো মিষ্টি টাটকা, খেতেও ভালো, বেশ বিক্রি হয়ে যায়। তা 6 নম্বরে ছোটো ছোটো দোকানে মিষ্টি আপনারা খেয়ে দেখতে পারেন, টেস্ট করে দেখতে পারেন। আমরা খেলাম, খেয়ে এবার বাড়ির পথে ধরেছি। সেই আলো আঁধারি পথ, মফস্বলে যেরকম আলো হয়, এখন নিয়ন আলো ঝলঝল করছে না এখানে। 6 নম্বর থেকে রাস্তাটা চলে গেছে সোজা বিরাটি স্টেশন। বিরাটি স্টেশন চলে গেছে, বাঁদিকে ফ্ল্যাট ফ্ল্যাট তৈরি হচ্ছে, এই যে বড় বড় গাড়ি এখান থেকে যাতায়াত করে। এই রাস্তাটা চলে যাচ্ছে পুরো ব্যস্ত রাস্তা, এখান থেকে প্রচুর যানবাহন যাতায়াত করে। বিরাটি স্টেশন থেকে 6 নম্বর দিকে আসে বা 6 নম্বর থেকে বিরাটি স্টেশনে যায়। প্রচুর দোকান আছে এদিকে। আর খুব আগে খুব এত দোকান ছিল না, এখন দিন দিন হয়ে যাচ্ছে প্রচুর দোকান।
কালার জেরক্স, ন্যাচারাল সিটি তৈরি হয়েছে বটতলা, ন্যাচারাল সিটি।
অল্প টাইমে হয়ে যাবে কেন ওই মূল্য?
ন্যাচারাল সিটি পার দিয়ে হেঁটে যাচ্ছি, বটতলা দিয়ে হেঁটে যাচ্ছি এখন,
টপে থাকতে
কফি না হোক, খারাপ তো নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যা দাম প্লাস হচ্ছে মেনটেনেন্স মাসে যা দিতে হয়।
বটতলা হেঁটে যাচ্ছি। এই ন্যাচারাল সিটি।
মাসে 4 12 48 50,000 বছরে।
তা তো হবেই, বড় লোকেদের সাথে।
4 12 48,000 হিসাবই তো।
এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।